হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে দেখো আমি তোমাদের সঙ্গে পেয়ারা মাখা শেয়ার করব। কম বেশি সবাই পেয়ারা মাখা খেয়েছো, সবাই জানো। আমি কিভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো প্রথমে পেয়ারাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে সেগুলোকে একটু ছিঁচে নেব, কারণ আমার মনে হয় ছোটো ছোটো টুকরো করে সেটাকে একটু ছিঁচে নিলে খেতে খুব ভালো লাগে। তারপর একটু সর্ষে দেব। সর্ষে তোমরা সর্ষে বাটা তোমরা নাও দিতে পারো, যদি তোমাদের কাসুন্দি থাকে কাসুন্দি অবশ্যই দিতে পারো। আমার কাছে কাসুন্দি ছিল না, তাই আমি সর্ষে বাটা দিলাম। তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি কালারটার জন্য, কালারটা আসার জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। নিজেদের ঝালের আন্দাজে আমরা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু এখানে ছোটরা সবাই খাবে তাই ঝালটা অল্পই দিয়েছি। তারপর একটু ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে এগুলো সব পেয়ারার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেবো একটু লেবুর রস, তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু সর্ষের তেল দেব, লেবু পাতা, যেটা সেন্টটা খুব ভালো লাগবে। তারপরে একটু চিনি দিয়ে দেব, কারণ ব্যাপারটা টক ঝাল মিষ্টি ব্যাপারটা এলে খুব খেতে ভালো লাগবে, টেস্টি হয় খেতে। তো এটাকে এখন ভালো করে মেখে নেব। তো আমাদের মাখা কমপ্লিট। এবারে খাওয়ার সময় চলে এসেছে। ছোট ছোট পাতার মধ্যে সার্ভ করলে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। ফার্স্টেই সার্ভ করা হলো বাবানকে। বাবান খেয়ে তো বাবানের খুব ভালো লেগেছে, বলছে দারুণ খেতে হয়েছে। এটা বাবানের ছোটো কাকা, ছোটো কাকাও বললো খুব ভালো হয়েছে। এটা বাবানের মেজো কাকা বললো খুব টেস্টি হয়েছে। এটা হচ্ছে বাবানের একটা পিসিমণি, যে এতক্ষণ ধরে আমাকে ভীষণ সাহায্য করেছে। একদম পেয়ারা কাটিং থেকে শুরু করে শেষ অবধি মাখা পর্যন্ত সবটাই ও করেছে। আমি জাস্ট ওকে বলে দিয়েছি। এটা বাবানের আর একটা পিসিমণি। তো এই দেখো খুব টেস্টি হয়েছিল খেতে। দেখো বাটিটাও একদম ছাড়বে না, গামলাটা একদম চেটে পুটে খাচ্ছে। আর এই যে ইনি, ইনি তো মনে হচ্ছে একদম পাতাটাই এখনই খেয়ে নেবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।